আজকের দিনে যারা একটু আধটু Cryptocurrency নিয়ে ঘাটাঘাটি করেন তাদের মধ্যে বোধহয় এরকম কেউই নেই যিনি বিটকয়েনের নাম শোনেননি। কিন্তু আপনি কি জানেন যে এই বিটকয়েনের জন্ম যে কিভাবে হয়েছিল তা কিন্তু গভীর ধোঁয়াটে রহস্যে ঘেরা। যদিও বিটকয়েনের জন্মের সঙ্গে Satoshi Nakamoto নামটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর এই নামটাকে ঘিরেই সব রহস্যের মায়াজাল তৈরি হয়েছে। আমাদের Banglay Mystery চ্যানেলে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা সারা পৃথিবীতে অহরহ ঘটতে থাকা বিভিন্ন রহস্যময় কাহিনী নিয়ে গল্প করব। তাহলে শুরু করছি আজকের এপিসোড, বিটকয়েনের জন্ম রহস্য। 90-এর দশকে ফোর্থ জেনারেশন কম্পিউটারের অ্যাডভান্সমেন্টের সাথে সাথে ডেটা প্রোটেকশন এবং সিকিউরিটি প্রোটোকল নিয়ে গভীরভাবে ভাবনা চিন্তাও শুরু হয়। বিভিন্ন টেকনোলজিস্ট এবং গবেষকরা ক্রিপ্টোগ্রাফি নিয়ে গবেষণা খুব জোর কদমে তখন করছেন। বিভিন্ন অনলাইন এবং অফলাইন কমিউনিটি তৈরি হচ্ছে যাতে ক্রিপ্টোগ্রাফি নিয়ে আগ্রহী মানুষজন থেকে শুরু করে ডেভেলপার, রিসার্চার সবাই একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে, আলাপ আলোচনা করতে পারে, নতুন ধারণা এবং গবেষণা একে অপরের সঙ্গে শেয়ার করতে পারে। তো এরকমই একটি ওপেন ফোরামের একটি ক্রিপ্টোগ্রাফি মেইলিং লিস্ট ছিল। এই লিস্টে ক্রিপ্টোগ্রাফি, কম্পিউটার বিজ্ঞান, গণিত এবং সংশ্লিষ্ট অন্যান্য ক্ষেত্রের বিশেষজ্ঞরা সদস্য ছিলেন। এখানে একাডেমিক গবেষক, বিভিন্ন কোম্পানির সিকিউরিটি অ্যান্ড সেফটি স্ট্র্যাটেজিস্ট এবং ওপেন সোর্স ডেভেলপাররাও অংশগ্রহণ করতেন। আর এই লিস্টেই 2008 সালে জয়েন করেন Satoshi Nakamoto, একটা অ্যালিয়াস বা ইউজার নেম। পিছনের ব্যক্তিকে তা কেউই জানতে পারল না। Satoshi Nakamoto 2008 সালের 31শে অক্টোবর একটা হোয়াইট পেপার বা গবেষণাপত্র এই মেইলিং লিস্টে পাবলিশ করেন। এই পেপারে তিনি Bitcoin a peer to peer electronic cash system বলে একটি ডিজিটাল কয়েনের ধারণা দেন। এই পেপারেই বিটকয়েনের মূল প্রযুক্তি, Blockchain এবং এর কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যাও করা হয়। 2009 সালের জানুয়ারিতে Satoshi Nakamoto বিটকয়েনের প্রথম সফটওয়্যার তৈরি করেছিলেন। সেই সফটওয়্যারের নাম ছিল Bitcoin. আবার এটি Bitcoin কোর নামেও পরিচিত। এই সফটওয়্যারটি ছিল Bitcoin নেটওয়ার্কের প্রথম ইমপ্লিমেন্টেশন। এর মাধ্যমে Bitcoin মাইনিং, লেনদেন এবং Blockchain ব্যবস্থাপনার কাজ শুরু হয়। 2010 সালের ডিসেম্বর মাসের পর থেকে Satoshi Nakamoto Bitcoin communication থেকে সরে যেতে শুরু করেন। 2011 সালের এপ্রিল মাসে তিনি বিটকয়েনের একজন প্রধান ডেভেলপার গ্যাভিন অ্যান্ডারসনকে একটি ইমেল পাঠান। সেখানে তিনি বলেন যে তিনি অন্য কিছু একটা কাজ করছেন এবং এরপর থেকে তাকে আর কখনো দেখা যায়নি, অর্থাৎ তার কোনো খবর পাওয়া যায়নি। আসল রহস্যের আধার হলেন Satoshi Nakamoto. আর এবার বলবো সেই রহস্যের কথাগুলো। Satoshi Nakamoto কে ছিলেন তা আজও কেউ জানে না। তিনি কি একজন মানুষ নাকি একাধিক প্রোগ্রামারের একটা দল, তা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। অনেকেই বিভিন্ন সময় নিজেকে সাতোশি বলে দাবি করেছেন, কিন্তু তাদের দাবির সপক্ষে তেমন কোনো প্রমাণ কিন্তু মেলেনি। বিটকয়েনের প্ল্যান, স্ট্র্যাটেজি, কোডিং, এক্সিকিউশন সবকিছুই এতটা সফিস্টিকেটেড, কমপ্লেক্স এবং সময়ের তুলনায় এতটাই এগিয়ে আছে যে অনেক মানুষই মনে করেন এ কোনো একা মানুষের পক্ষে সম্ভবই নয়, বরং এর পেছনে আছে একটা টিম, যাতে আছে ক্রিপ্টোগ্রাফারেরা, যাতে আছে কম্পিউটার সায়েন্টিস্টরা, হয়তোবা অনেক গিফটেড কোডার, এমনকি কেউ কেউ তো মনে করেন যে কোনো সিক্রেট অর্গানাইজেশন, ইউনিভার্সিটি কিংবা গভর্নমেন্ট এজেন্সির প্রত্যক্ষ সাহায্য ছাড়া এ ধরনের প্রজেক্ট করা অসম্ভব। আগেই বললাম যে অনেকেই মনে করেন এত ভাস্ট, কমপ্লেক্স এবং সফিস্টিকেটেড প্রজেক্ট যে তাতে গভর্নমেন্ট ইনভলভমেন্ট থাকতেই হবে বলে অনেকেই সন্দেহ প্রকাশ করে। আর একথা তো বলার অপেক্ষাই রাখে না যে যে কোনো কন্ট্রোভার্সিয়াল বা সিক্রেট প্রজেক্টে সিআইএ এর নাম আসবে না, এমনটা হতেই পারে না। তবে এক্ষেত্রে এনএসএ অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির নামটাও এসেছে। অনেকেই বিশ্বাস করে যে সিআইএ বা এনএসএ হয়তোবা গ্লোবাল কারেন্সিকে ডিস্টেবিলাইজ করার উদ্দেশ্যেই বিটকয়েনকে ডিজাইন করতে চেয়েছে, কিংবা হয়তো Digital currency র ক্ষেত্রে নিজেদের কন্ট্রোল ধরে রাখতেই এটা করা হয়েছে। আবার ক্রিপ্টোগ্রাফিক ফাংশন SHA 256 ব্যবহার করে Bitcoin. এই ক্রিপ্টোগ্রাফিক ফাংশন ডেভেলপ করেছে এনএসএ। ফলত অনেকেই একে দুয়ে দুয়ে চার করতে ছাড়েনি। যদিও বিটকয়েনের ডিসেন্ট্রালাইজেশন বা এর অপারেটিং প্রিন্সিপাল দেখলে কিন্তু তাকে বরং অনেক বেশি অ্যান্টি গভর্নমেন্টই মনে হয়।
এবার আপনাদের বলবো সেই সব মানুষদের কথা যাদেরকে অনেকেই সন্দেহ করেছিল হয়তোবা এই Satoshi Nakamoto. যেমন ধরুন হ্যারল্ড থমাস ফিনি টু ছিলেন একজন অত্যন্ত ট্যালেন্টেড আমেরিকান সফটওয়্যার ডেভেলপার। তিনি Hal Finney নামেই বেশি পরিচিত ছিলেন। অনেকেই দাবি করেন যে Hal Finney হয়তোবা Satoshi Nakamoto. এর সপক্ষে কারণ যেগুলো দেখানো হয় তা হলো, প্রথমত তার সঙ্গেই প্রথম Bitcoin ট্রানজ্যাকশন হয়েছিল, যা তিনি সাতোশির থেকেই নাকি পেয়েছিলেন। দ্বিতীয়ত, তিনি থাকতেন ক্যালিফোর্নিয়ার টেম্পল সিটিতে, যেখানে নাকি ডোরিয়ান নাকামোতো নামের একজন জাপানিজ আমেরিকান ইঞ্জিনিয়ার থাকতেন। নামের এই সামঞ্জস্যের জন্য অনেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করেছিল যে এরা হয়তো এই প্রজেক্টেরই পার্ট। তৃতীয়ত, পিজিপি কর্পোরেশনে Hal Finney as a senior developer হিসেবে কাজ করতেন, যেই পিজিপি কর্পোরেশনের ক্রিপ্টোগ্রাফির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য নাম। চতুর্থত, হ্যাল ফিনির ইমেল লেখার স্টাইলের সঙ্গে সাতোশির ইমেল লেখার স্টাইলের খুব মিল দেখতে পাওয়া গেছে। কিন্তু পাশাপাশি এটাও সত্যি যে Hal Finney সবসময় অস্বীকার করেছেন এবং খুব জোরের সঙ্গেই তিনি সবসময় বলেছেন যে তিনি সাতোশি নন এবং তিনি সাতোশিকে চেনেন না। 2014 সালে Hal Finney দুরারোগ্য অ্যামাইট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস রোগে ভুগে মারা যান। তবে অনেকেই মনে করেন যদি তিনি সাতোশি নাও বা হন, তিনি সাতোশিকে কভার আপ করেছেন, কিংবা সাতোশি যদি কোনো একজন ব্যক্তি না হয়ে থাকেন এবং একটা টিম হয়ে থাকে, তাহলে Hal Finney সেই টিমেরই একজন। নিকোলাস সাজাবো অবশ্য Nick Szabo নামেই বেশি পরিচিত। তিনি কম্পিউটার সায়েন্টিস্ট, আইনজ্ঞ, ক্রিপ্টোগ্রাফার এবং স্মার্ট কন্ট্রাক্ট আর Digital currency নিয়ে তিনি এক্সটেন্সিভ রিসার্চ করেছেন। তিনি বিট গোল্ড তৈরি করেছিলেন, যা কিন্তু এমনকি বিটকয়েনের আগে তৈরি করা হয়েছিল। নিক সাজাবোর সঙ্গে সাতোশির লেখার স্টাইল, বিশেষ করে নির্দিষ্ট কিছু শব্দ বা বাক্যের গঠনের মিল, এমনকি লিঙ্গুইস্টিক স্টাডিজও তাই সাজেস্ট করে। এছাড়া Nick Szabo Bitcoin launch করার অনেক আগে থেকেই ডিসেন্ট্রালাইজড কারেন্সি নিয়ে তিনি অনেক লেখালেখি করে এসেছেন। কিন্তু হ্যাল ফিনির মতনই Nick Szabo অস্বীকার করেন এবং বেশ জোর দিয়েই তিনি বলেন যে তিনি সাতোশি নন। এ বাদেও হ্যাশ ক্যাশ আবিষ্কারক অ্যাডাম ব্যাকেরও নাম এসেছে, কারণ তিনি বিটকয়েনের বেস ডিজাইন করেছিলেন। অ্যাডাম ব্যাকের সঙ্গে সাতোশির যোগাযোগ থাকলেও তিনি নিজে সাতোশি নন, তাও অ্যাডাম ব্যাক জানান। এছাড়াও আরো অনেকেরই নাম উঠে এসেছিল, কিন্তু কারুর ক্ষেত্রেই কোনো সলিড প্রমাণ পাওয়া যায়নি। তবে এগুলোর ক্ষেত্রে তো তবুও অনেক যুক্তিসঙ্গতভাবে সাতোশি নাকামোতোর খোঁজ পাওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু বেশ অনেক অদ্ভুত এবং উদ্ভট ব্যাখ্যাও আছে। ঠিক আছে, চলুন তাহলে বাকি উদ্ভট এবং অদ্ভুত ব্যাখ্যাগুলো নয়তো এবার একটু জেনে নিই, কেমন? না, আমি বলছি না, বরং এরকমই কিছু বলেছেন বাইন্যান্সের প্রতিষ্ঠাতা এবং প্রাক্তন সিইও চ্যাংপেং ঝাও বা সিজেড। কিছু টার্কিশ ইনফ্লুয়েন্সারের সঙ্গে ইন্টারভিউ দেওয়াকালীন তিনি খুব হালকা মেজাজে কথাগুলো বললেও তিনি তার এই কথার সাপেক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। প্রথমত তিনি বলেছিলেন যে Satoshi Nakamoto যে কে ছিলেন তিনি তা সত্যিই জানেন না। তিনি কি একজন মানুষ নাকি একটা গ্রুপ তা তার জানা নেই। কিন্তু পাশাপাশি তিনি এও বলেন যে বিটকয়েনের প্রোগ্রামিং স্ট্র্যাটেজি, লজিক যেভাবে ডিজাইন করা হয়েছিল তা খুবই আশ্চর্যের, অন্তত 2008-9 সালের সাপেক্ষে। কারণ এতটাই অ্যাডভান্সড এবং কমপ্লেক্স টেকনোলজির এক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল যা আজকের দিনেও ভাবতে বেশ অবাকই লাগে। তার থেকেও যেটা আশ্চর্যের সেটা হলো কে সেই ব্যক্তি বা গ্রুপ যাকে বা যাদেরকে আজও কেউ খুঁজে পেল না, কোনোভাবেই ট্র্যাক করা গেল না। তাই এইসব কথা বলে সিজেড বলেন যে ওনার মনে হয় Satoshi Nakamoto তাই হয়তো একজন ভবিষ্যতের এআই বা কোনো সফটওয়্যার যা ভবিষ্যতের কোনো সময় থেকে এসেছিল, তার উদ্দেশ্য ছিল একটা decentralised, transparent, immutable digital payment system introduce এবং এস্টাবলিশ করা, আর সে সেই কাজটা করে তার নিজের সময় ফিরে গেছে। তবে সিজেড নিজেও বলেছেন যে বাকি সব কটা ব্যাখ্যার মধ্যে এটাই সব থেকে বেশি উদ্ভট। তবে না, এরকম আরও বেশ কিছু ব্যাখ্যাও আছে। যেমন ধরুন এলিয়েন টেকনোলজির কথা উঠে এসেছে, কারণ কিছু রিসার্চার দাবি করেন যে বিটকয়েনের টেকনোলজি এতটাই নিখুঁত এবং ইন্ডিপেন্ডেন্ট যে মনে হয় যেন এই জিনিস আমাদের জ্ঞান বুদ্ধিতে তৈরি হওয়া সম্ভবই ছিল না। এ যেন কোনো অ্যাডভান্সড এলিয়েন সিভিলাইজেশনেরই দেওয়া কোনো দামি গিফট এই মানব সভ্যতাকে, যাতে তা ধাপে ধাপে আরও উন্নতি এবং স্বাধীন চিন্তাধারার পথে এগিয়ে চলতে পারে। যদিও মানুষের এই সভ্যতা তার মান কতটা রাখবে তা নিয়ে আরও অন্য অনেকের মতোই আমিও যথেষ্টই সন্দিহান।
আরেকটি মত অনুযায়ী Satoshi Nakamoto ছিলেন একজন টাইম ট্রাভেলার। তিনি ভবিষ্যতের এমন একটা সময় থেকে এসেছিলেন যেখানে ফিনান্সিয়াল সিস্টেম বা অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। তাই তিনি আমাদের হাতে তুলে দিয়েছিলেন Bitcoin, যাকে আমরা অনায়াসে বলতে পারি ডিসেন্ট্রালাইজড ফ্রিডম। এছাড়াও এআই বা বলা ভালো ভবিষ্যতের advanced autonomous emergent AI theory তো আছেই। হয়তো বাইন্যান্সের প্রতিষ্ঠাতা চ্যাংপেং ঝাও যেভাবে বলেছেন ঠিক সেভাবে না হলেও আরেকটু অন্যরকম ভাবে বলা হয়েছে। এই মত অনুযায়ী ভবিষ্যতের কনশাস অটোনমাস ইমার্জেন্ট এআই, যাদের কাছে কোয়ান্টাম টেলিপোর্টেশন অ্যাক্সেসেবল, এরকম কোনো খুবই উন্নত মানের এআই এসে মাত্র 2-3 বছরের মধ্যে বিটকয়েনের মতন এত উন্নত এবং সময়ের থেকে অনেক এগিয়ে থাকা একটা টেকনোলজিকে ইন্ট্রোডিউস এবং সেট আপের মাধ্যমে আসলে মানব জাতিকে একটা ডিসেন্ট্রালাইজড, ফ্রি এবং ইন্ডিপেন্ডেন্ট ফিউচারের বার্তা দিয়েছে এবং মানব সভ্যতাকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। Satoshi Nakamoto এই নামটার মধ্যেও একটা রহস্য রয়ে গেছে। কেউ কেউ মনে করেন এই নামটার মধ্যেই হয়তোবা লুকোনো আছে কোনো গোপন রহস্যের চাবিকাঠি। জাপানিজ ভাষায় সাতোশি কথার অর্থ পরিষ্কার চিন্তা কিংবা জ্ঞানী, আর নাকামোতো কথার অর্থ মূল কেন্দ্রবিন্দু। তাই Satoshi Nakamoto নামটা যেন বলে জ্ঞানী মূল কেন্দ্রবিন্দু। অর্থাৎ এক্ষেত্রে যেন সিঙ্গুলারিটি থেকেই, অর্থাৎ শুধুমাত্র জ্ঞানের উৎস থেকেই যেন বিটকয়েনের জন্ম হয়েছে বলে মনে হয়। যেন একটা কেন্দ্রীভূত জ্ঞানই কেবলমাত্র এর উৎস হতে পারে, অন্য কিছুই নয়। আসলে Bitcoin হলো সম্পূর্ণ ওপেন সোর্স, সম্পূর্ণভাবে ডিসেন্ট্রালাইজড একটা সিস্টেম যাকে কেউ একা কন্ট্রোল করে না। যে কয়েনের প্রথম মূল্য ছিল ভারতীয় মূল্যে মাত্র 8 পয়সা প্রতিটি কয়েন, আজ এত ঝড় ঝাপটা, রিসেন্ট ম্যাসিভ হ্যাকিং থেকে ক্র্যাশের পরেও তার মূল্য আজকের দিনে যখন আমি আপনাদের জন্য এই এপিসোডের লেখাটা লিখছি তখন ৭৯,৯১,৪৪০ টাকা ৮২ পয়সা প্রতিটি কয়েনের মূল্য। এবার ভেবে দেখুন যে Satoshi Nakamoto কোনোদিন আর ফিরে আসেননি কোনো দাবি জানাতেই, তিনি চিরকালের জন্য হারিয়ে গেছেন কোনো রকমের প্রফিট করার ইচ্ছে না রেখেই। কি অদ্ভুত, তাই না? তবে এই রূপকথার গল্পের সাতোশি নামের রাজকুমার বা রাজকুমারী হয়তো এত নিখুঁত এবং এত সফিস্টিকেটেড সিস্টেম তৈরি করে সবার জন্য রেখে সবাইকে তার ব্যবহার করার অধিকার দিয়ে চলে গেছেন, কিন্তু সবাই কি এতটাই নির্লোভ হতে পারে? তাই শুরু হয় সাতোশির অস্তিত্ব প্রমাণে মামলা। এবার বলবো তারই কথা।
তখন 2019 সাল, ইউএসের ফ্লোরিডাতে একটা অবাক করা ঘটনা ঘটে। ইরা ক্লেইম্যান বলে একজন লোক এবার সামনে আসে, যিনি দাবি করেন যে তার ভাই ডেভ ক্লেইম্যান, যিনি মারা গেছেন, কিন্তু ডেভ ছিলেন নাকি বিটকয়েনের কো ক্রিয়েটর, অর্থাৎ Bitcoin তৈরির কৃতিত্বের ভাগ তার ভাই ডেভেরও। ইরা ক্লেইম্যানের দাবি অনুযায়ী তার ভাই ডেভ ছিলেন সাতোশি নাকামোতোর অংশীদার। এই ইরা ক্লেইম্যান মামলা করেন Craig Wright নামের একজন অস্ট্রেলিয়ান লোকের বিরুদ্ধে, কারণ এই Craig Wright একসময় দাবি করেছিলেন যে তিনিই নাকি সাতোশি। এই আইনি লড়াই চলে লক্ষ লক্ষ ডলারের Bitcoin নিয়ে, আর আদালতে সাতোশি নাকামোতোর পরিচয় নিয়ে চলে প্রচণ্ড তর্ক বিতর্ক। কিন্তু শেষ অবধি সাতোশি নাকামোতোর পরিচয় অজানাই থেকে যায়। সত্যি বলতে সাতোশি নাকামোতোর আবির্ভাব, তার পরিচয় এবং তার অন্তর্ধান, এই পুরোটাই যেন ঘন রহস্যের চাদরে মোড়া। আজ অবধি এত বছর পরেও কেউই জোর গলায় তার পরিচয় নিয়ে কিছুই বলতে পারে না। এতটাই নো ট্রেইলড এক্সিস্টেন্স তৈরি করতে তিনি, বা যদি সাতোশি কোনো টিম হয়ে থাকে তবে তারা সমর্থ হয়েছিল। তবে যেখানে বিটকয়েনের টেকনোলজি শুরুর থেকেই এতটা অ্যাডভান্সড এবং কমপ্লেক্স ছিল যে সেটা কোনো একজনের পক্ষে করার কথা ভাবতেও অবাক করে, আর তাই মনে হয় যে সাতোশি আসলে একটা টিম অফ ডেভেলপার্স। অন্যদিকে আবার এটা মনে করা হয় যে যেভাবে সাতোশি একটা সময়ের পরে হারিয়ে গেলেন, তাতে করে একটা গোটা টিমের ট্রেইল না পাওয়াটাও খুব অদ্ভুত এবং কোথাও একটা অসম্ভব। তাই Satoshi Nakamoto আজও রহস্যের মোড়কেই ঘেরা, আর তাই হয়তো তিনিও চেয়েছিলেন, কারণ Satoshi Nakamoto যদি তার নিজের পরিচয় প্রকাশ করতেন তাহলে বিটকয়েনের উপরে তার নিজের একটা ছাপ পড়ে যেত, একটা অধিকারের ছাপ, একটা কন্ট্রোলের, একটা ডমিনেশনের ছাপ। Satoshi Nakamoto তা চাননি, কারণ তাতে বিটকয়েনের ডিসেন্ট্রালাইজড সিস্টেম বা বিকেন্দ্রীকরণের আদর্শ ভেঙে পড়ত। তাই হয়তো সাতোশি নিজেই হারিয়ে গেলেন, যাতে Bitcoin তার প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারে। সাতোশির নীরবতাই হয়তো বিটকয়েনের সব থেকে বড় শক্তি।
বিটকয়েনের আরও অনেক গল্প আছে, অদ্ভুত অদ্ভুত গল্প। ইচ্ছে আছে সেগুলোকে ছোট ছোট আকারে শর্টস হিসেবে আগামী দিনে পাবলিশ করার। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন।